আমরা দেখেছিলাম। তদুপরি তামিম ইকবাল, মোহাম্মদ মিঠুন এবং মিরাজদের মতন স্পষ্ট ভারতের পক্ষে অবস্থান নেওয়া ক্রিকেটারদের যখন এক শ্রেণীর দেশপ্রেমিক জনতা দালাল বলছিল, তখন এলিট শ্রেণীরা বলছিল যে এরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সুতরাং এদেরকে দালাল বলা যাবে না। এবার আপনাদেরকে বলি শুনুন, মিশর মিশরের রাজধানী কায়রোতে আন্তর্জাতিক বইমেলা হচ্ছে। সেখানে বাংলাদেশের দুজন লেখকের আরবি লেখা বই দেশীয় সুনাম এবং খ্যাতি ছড়াচ্ছে। তার মধ্যে একজন অন্যতম হলেন আমাদের জাতীয় মসজিদের খতিব, এই বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহর লেখা বই। দ্বিতীয় আরেকজন লেখকের বই এদেশের খ্যাতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে, তার নাম আইনুল হক কাসেমি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই আইনুল হক কাসেমি যিনি নাকি দেশের হয়ে দেশকে বিদেশের মাটিতে রিপ্রেজেন্ট করে, কথিত জাতীয়তাবাদী কুলাঙ্গাররা সে আইনুল হক কাসেমিকে গ্রেফতার করে রেখেছে। আমি আরো বলতে চাই, জুলাই সন্ত্রাসী সাদ্দামকে মুক্তি দিতে পারে আসিফ নজরুলের এই আদালত। তদুপরি এই আসিফ নজরুল্লাহ জুলাই আসিফ নজরুল্লাহ জুলাইয়ের পক্ষে অবস্থান নেয় আতাউর রহমান বিক্রমপুরীকে ডিটেনশন আইনে বন্দী করে রাখে। তাদের এই বিচার ব্যবস্থার প্রতি ধিক্কার জানাই। সুস্পষ্টভাবে আরো বলতে চাই, আজকের যে জুলাইয়ের সেলিব্রিটি যারা জুলাইকে কেন্দ্র করে সেলিব্রিটি হয়ে গেছে, আসিফ এই আসিফ মাহমুদ এবং নাহিদ ও হাসনাতরা, হাসনাত সহ সার্জিস সকলকে বলতে চাই, জুলাই বিক্রি করে তোমরা সেলিব্রিটি হয়েছ। জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণকারী আতাউর রহমান বিক্রমপুরীদেরকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয় তখন তোমরা চুপ করে থাকো। মনে রেখো, আতাউর রহমান বিক্রমপুরীদের মতন অবস্থা একদিন তোমাদেরও হবে। এবং আজকের এই ইসলামপন্থী জুলাই যোদ্ধাদের ব্যাপারে তোমাদের চুপসে থাকবার কারণে যেদিন একই অবস্থা তোমাদেরও হবে, সেদিন এদেশের ওলামা জনতা তোমাদের ব্যাপারেও চুপ করে থাকবে। সুতরাং নিজেদের সেই করুণ পরিণতির কথা ভেবে হলেও তোমাদের জন্য আজকে ফরজ হয়ে যাবে আতাউর রহমান বিক্রমপুরী এবং সাইদুর রহমান, আইনুল হক কাসেমি সহ এদেশের ওলামা জনতা, যত ইসলামপন্থী নিরীহ জনতাকে ডিটেনশন আইন এবং বিশেষ আইনে, বিশেষত প্রথম আলো এবং ডেইলি স্টার ইস্যুতে তাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, তাদের মুক্তির সপক্ষে তোমরা অবস্থান নাও। যদি অবস্থান নিতে না পারো তাহলে জুলাইয়ের গাদ্দার হিসাবে তোমাদেরকে আগামী দিনে এদেশের জনতা চিহ্নিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখেছিলাম। তদুপরি তামিম ইকবাল, মোহাম্মদ মিঠুন এবং মিরাজদের মতন স্পষ্ট ভারতের পক্ষে অবস্থান নেওয়া ক্রিকেটারদের যখন এক শ্রেণীর দেশপ্রেমিক জনতা দালাল বলছিল, তখন এলিট শ্রেণীরা বলছিল যে এরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সুতরাং এদেরকে দালাল বলা যাবে না। এবার আপনাদেরকে বলি শুনুন, মিশর মিশরের রাজধানী কায়রোতে আন্তর্জাতিক বইমেলা হচ্ছে। সেখানে বাংলাদেশের দুজন লেখকের আরবি লেখা বই দেশীয় সুনাম এবং খ্যাতি ছড়াচ্ছে। তার মধ্যে একজন অন্যতম হলেন আমাদের জাতীয় মসজিদের খতিব, এই বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহর লেখা বই। দ্বিতীয় আরেকজন লেখকের বই এদেশের খ্যাতি বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে, তার নাম আইনুল হক কাসেমি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই আইনুল হক কাসেমি যিনি নাকি দেশের হয়ে দেশকে বিদেশের মাটিতে রিপ্রেজেন্ট করে, কথিত জাতীয়তাবাদী কুলাঙ্গাররা সে আইনুল হক কাসেমিকে গ্রেফতার করে রেখেছে। আমি আরো বলতে চাই, জুলাই সন্ত্রাসী সাদ্দামকে মুক্তি দিতে পারে আসিফ নজরুলের এই আদালত। তদুপরি এই আসিফ নজরুল্লাহ জুলাই আসিফ নজরুলরা জুলাইয়ের পক্ষে অবস্থান নেয় আতাউর রহমান বিক্রমপুরীকে ডিটেনশন আইনে বন্দী করে রাখে। তাদের এই বিচার ব্যবস্থার প্রতি ধিক্কার জানাই। সুস্পষ্টভাবে আরো বলতে চাই, আজকের যে জুলাইয়ের সেলিব্রিটি যারা জুলাইকে কেন্দ্র করে সেলিব্রিটি হয়ে গেছে, আসিফ এই আসিফ মাহমুদ এবং নাহিদ ও হাসনাতরা, হাসনাত সহ সার্জিস সকলকে বলতে চাই, জুলাই বিক্রি করে তোমরা সেলিব্রিটি হয়েছ। জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণকারী আতাউর রহমান বিক্রমপুরীদেরকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয় তখন তোমরা চুপ করে থাকো। মনে রেখো, আতাউর রহমান বিক্রমপুরীদের মতন অবস্থা একদিন তোমাদেরও হবে। এবং আজকের এই ইসলামপন্থী জুলাই যোদ্ধাদের ব্যাপারে তোমাদের চুপসে থাকবার কারণে যেদিন একই অবস্থা তোমাদেরও হবে, সেদিন এদেশের ওলামা জনতা তোমাদের ব্যাপারেও চুপ করে থাকবে। সুতরাং নিজেদের সেই করুণ পরিণতির কথা ভেবে হলেও তোমাদের জন্য আজকে ফরজ হয়ে যাবে আতাউর রহমান বিক্রমপুরী এবং সাইদুর রহমান, আইনুল হক কাসেমি সহ এদেশের ওলামা জনতা, যত ইসলামপন্থী নিরীহ জনতাকে ডিটেনশন আইন এবং বিশেষ আইনে, বিশেষত প্রথম আলো এবং ডেইলি স্টার ইস্যুতে তাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, তাদের মুক্তির সপক্ষে তোমরা অবস্থান নাও। যদি অবস্থান নিতে না পারো তাহলে জুলাইয়ের গাদ্দার হিসাবে তোমাদেরকে আগামী দিনে এদেশের জনতা চিহ্নিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।